মিক্স ফ্রায়েড রাইস খেতে আমরা কেই বা না পছন্দ করি, কিন্তু সবসময় রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার সুযোগ হয় না।
তাই বাড়িতেই
ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মিক্স ফ্রায়েড রাইস একদম রেস্টুরেন্ট স্টাইলে বানানো যায়, আজ আমি তোমাদের সেটাই রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমরা মিক্স ফ্রায়েড রাইসের জন্যে চিকেন ম্যারিনেট করে নেব। প্রথমে চিকেনগুলোকে স্ট্রিপ আকারে কেটে নিয়ে তাতে ডিমের সাদা অংশ, 2 চামচ ভিনিগার, হাফ চামচ মতো গোলমরিচ এবং 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে প্রায় 4 ঘন্টা মতো রেখে দেবো।
তারপর একটা বাটিতে
2 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার, 1 চামচ চিলি সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ মতো নুন, পিঞ্চ মতো লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ মতো চিনি দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নেব।
এরপর
দেখো সবজিগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি। দুটো গাজর, 50 গ্রাম মতো বিনস, দুটো পেঁয়াজ এবং 100 গ্রাম পেঁয়াজ শাক এবং 8-10টা কোয়া মতো রসুন আমি কুচি করে নিয়েছি। এখানে আমি 300 গ্রাম চাল জাস্ট নুন দিয়ে আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে দুটো ডিম আমি ভুজিয়া করে তুলে রেখে দেব। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্য করেই ফলো করে নিও। এরপর আবার খানিকটা তেল দিয়ে, কেউ কেউ ঘিতে করতে পারে, বাট ঘিতে করলে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ আসে না, তাই আমি এটা ভেজিটেবল অয়েলেই করছি। এরপর সবজিগুলোকে একের পর এক দিয়ে হালকা করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই এর ভেতরে রসুন দিয়ে আর একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি চিকেনগুলোকে ভেজে নেব। কেউ চাইলে চিকেনগুলো আগেও ভেজে রাখতে পারো, বাট আমার এখানে একসাথে ভাজলেও কোনো অসুবিধা হবে না বলে তাই আমি একসাথেই ভেজে নিচ্ছি। চিকেন যেহেতু 4 ঘন্টা ম্যারিনেট করতে বলেছি, তাই চিকেন ততক্ষণে প্রায় সেদ্ধ হয়ে নরমই হয়ে আসবে, তাই খুব বেশি ভাজার দরকার হবে না। আর খুব বেশি ভাজলে চিকেনটা খুব শক্ত হয়ে যাবে বা হার্ড হয়ে যাবে, তাই জন্য হালকা ভাজাটাই সবচেয়ে ভালো। ভাজতে গিয়ে যখন দেখবে চিকেন নরম হয়ে এসছে তখনই সব সবজিগুলোর সঙ্গে এটা মিশিয়ে নেবে। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবে। পেঁয়াজ কুচিটা একটু শেষেই দেয়া ভালো, কারণ পেঁয়াজ খুব বেশি ভাজতে লাগবে না। এরপর পেঁয়াজ শাকও দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ভাজা হয়ে আসলেই এর ভেতর যে সসের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা পুরোটাই দিয়ে দেব।
এর সাথে ভুজিয়া করে রাখা ডিমটাও ভালো করে মিক্স করে নিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে আমি ভাতটা মিশিয়ে দেবো। ভাতটা আমি 80% করেছি, কারণ এখানে ভাজতে ভাজতে আর 20% পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি যদি সেদ্ধ করে ফেলি তাহলে চালের যে লম্বা অংশগুলো সেগুলো ভেঙে যাবে। এবার হালকা হাতে মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের মিক্স ফ্রায়েড রাইস একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্যে। এখানে ভাজতে ভাজতে নুন স্বাদ মতো এবং চিনি 1 চামচ আমি পেস্টে দিয়েছিলাম আর 1 চামচ আমি এখানে দিলাম, তাহলেই প্রায় স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এবং কিছুটা গোলমরিচ দিয়ে শেষে আমরা ফ্লেমটাকে একটু নেড়ে মিশিয়ে নিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে বন্ধ করে দেবো। ব্যাস, দেখো কি সুন্দর চালগুলো পুরোপুরি ভাঙেও নি, একদম সেদ্ধও হয়ে গেছে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো যে কী রকম খেতে লাগলো। আশা করি ভীষণই ভালো লাগবে। এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।